পরে মার্ক জোসেফের কথা। হ্যাঁ, আবার দেখা যাবে মার্ক জোসেফকে। এই মরশুমে বাকি সময়ের জন্য ডেম্পো স্পোর্টস ক্লাবে যোগ দিতে চলেছেন গোকুলাম কেরালা এফসি ও মোহামেডান স্পোর্টিং ক্লাবে খেলে যাওয়া Caribbean forward Mark Joseph. Trinidad ও টোবাগো জাতীয় দলের হয়ে খেলা 33 বছর বয়সী এই ফুটবলার স্বদেশের বিভিন্ন ক্লাবে খেলার পর 2019 সালে আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসির হয়ে খেলতে আসেন ভারতে। এই ক্লাবের হয়ে সাফল্য পাওয়ার পর 2021 সালে মোহামেডানে যোগ দেন তিনি। সাদা কালো শিবিরে দুই মরশুম খেলেন। তারপর সিরিয়াল আল ফাতুয়া এফসির হয়ে আবার দেশের ক্লাবের হয়ে তিনি খেলেছেন। এবার ডেম্পোয় ডাক পড়েছে তার। আবার আই লিগে দেখা যাবে এই জোসেফকে। গোকুলাম কেরালার হয়ে ডুরান্ড কাপ জিতেছেন জোসেফ, আর মোহামেডানের হয়ে দুবার কলকাতা লিগ জয়ী। তাই ভারতের ফুটবল সম্পর্কে তার ধারণা আছে। আমরা আবার দেখতে পাবো জোসেফকে।